পাড়ায় পাড়ায় দিদিভাই কর্মসূচি বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালের। আসানসোল দক্ষিণ বিধানসভা অন্তর্গত কালীপাহাড়ি ছাতাপাথর এলাকায় অগ্নিমিত্রা পাল দিদিভাই কর্মসূচি অনুষ্ঠান করার সময় এলাকার মানুষেরা অভিযোগ করে স্থানীয় রেশন ডিলারের বিরুদ্ধে। রেশন ডিলার সামগ্রী কম দিচ্ছে এবং পাকা বিল দিচ্ছে না। অভিযোগ শোনার পরে বিধায়ক রেশন ডিলারকে ডেকে পাঠায়। রেশন ডিলার আসা মাত্রই বিধায়ক ওনাকে কড়া সুরে শুধরে যেতে বলেন, কোনো মতে রেশন সামগ্রী যেন কম না দেওয়া হয়।
এখানে দুয়ারে রেশন আছে।
তো এখানে এত কমপ্লেন আসছে আপনার এখান থেকে।
আমার না কোনো কমপ্লেন বলুন তো।
হ্যাঁ, এই তো আমি ওখান থেকে এলাম ছাতা পাতাতে।
হ্যাঁ বলুন বলুন।
কমপ্লেন দিচ্ছে যে 5 কেজি চাল যেখানে দেওয়ার কথা 3 কেজি চাল দিচ্ছেন।
না, ওই লোকটাকে ধরে আসুন, অন্য জায়গায় হয়তো দিতে পারে।
না, আপনার এখানেই হচ্ছে, আমাকে ওরা এখানে পাঠালো।
3 কেজি শুনুন শুনুন, না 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 না, শুনুন শুনুন শুনুন, একটু একটু ভুল, না ঠিক ঠিক বলেছে।
এখানে আমরা তর্ক করে লাভ নেই। আপনি আমার থেকে অনেক সিনিয়র। 5 কেজি চাল আগে দেওয়া হতো, আপনি এখন 3 কেজি দিচ্ছেন। আটা দেওয়া হচ্ছে না।
যদি যদি
স্লিপ যেগুলো বেরোয় কম্পিউটারাইজ স্লিপ, ব্ল্যাঙ্ক স্লিপ দিচ্ছেন, পিছনে হাতে লিখে দিচ্ছেন, কেন এগুলো কেন করছেন?
আপনি একটা লোককে, না না একটা লোককে আপনি, হ্যাঁ হ্যাঁ, একটা লোককে ডেকে দেন যার,
না না, আমি বলছি আপনি কম্পিউটারাইজ স্লিপ কি দিচ্ছেন? আপনি কি কম্পিউটারাইজ স্লিপ দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ দেখুন দিচ্ছি, একটা ঘরে তিনটা ভাগ হয়েছে, সেটা ভাগ করে দিতে হবে।
কম্পিউটারাইজ স্লিপ আপনার দেওয়ার কথা, আপনি কম্পিউটারাইজ স্লিপ দিচ্ছেন না।
হ্যাঁ সব দিচ্ছে দিচ্ছি।
না, দিচ্ছেন না। আপনি শুধু শুধু তর্ক করবেন না। ওখানে 50 জন মহিলা দাঁড়িয়েছিল। আপনি মোদিজির সরকারকে এরকম বদনাম করবেন না। আপনি যদি এই ধরনের কাজ করেন আমাদের মোদিজির বদনাম হচ্ছে।
শুনুন শুনুন, তর্ক করে লাভ নেই আপনার কাছে নেই।
না, আপনি আমার থেকে, আমি আপনার সাথে তর্ক করতে চাই না। আপনি আমার থেকে অনেক সিনিয়র।
আপনি আপনি একটা লোককে ডেকে দেন।
একটা লোক দরকার নেই, আমি 50টা মহিলা আপনাকে এনে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এনে দেন এনে দেন এনে দেন।
আপনি চলুন, আপনাকে নিয়ে যাচ্ছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, চলুন।
আপনি চলুন তাহলে, মোটরসাইকেলে করে চলুন, চলুন, আপনি দেখান, চলুন।
হ্যাঁ চলুন, না আমি কানা আছি, চলুন, হেঁটে।
আপনি চলুন না, হেঁটে যেতে পারবেন না, অনেকটা দূর আছে।
হ্যাঁ চল চল, হ্যাঁ
আপনি হেঁটে যাবেন কি করে এতটা রাস্তা? আপনি আমার ছেলের মোটরসাইকেলে চলুন, আপনি কথা বলে নেবেন।
হ্যাঁ, চলুন চল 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 চলুন।
ছিলেন, কি ব্যাপার ছিল একটু যদি বলেন।
না সবারই যা পাওনা আছে তাই দিচ্ছি।
হ্যাঁ, কি কি অভিযোগটা কি করছিলেন
অভিযোগ যদি আরো ফ্রি দিবেন, কোভিডের সময় 10 কেজি চাল পেয়েছে লোকে, সেই জিনিসটাই চাইছে, সেটা
এইদিকে?
কিন্তু কিন্তু অভিযোগ হচ্ছে যে আপনি নাকি চাল যখন দিচ্ছেন তখন কম দিচ্ছেন।
কি সম্ভব আছে? ওটা কারু মন ভরতে পারবো নাই, যদি লাল হয়ে যায় তো আমি আর কিছু করতে পারবো না, যেতে হবে রেশন অফিস।
কিন্তু।
আপনার কাছে বিধায়ক গিয়েছিল কি?
হ্যাঁ বিদায় যাচ্ছেন, রেশন অফিস যেতে হবে, লাল হয়ে গেলে রেশন অফিস যেতে হবে, কোনো উপায় নেই। আমি কি করব, আমার করার কিছু নাই। মেশিনে যে যা উঠবে, মেশিনেও যা উঠবে সেই দেবো।
আপনার ওজন ঠিক আছে কি?
ওজন একদম ঠিক আছে, পারফেক্ট ওজন আছে, ওজনে কোনো ইয়ে নেই, কম্পিউটার কাটা সরকার থেকে দিচ্ছে সেটাই আছে।
এখন কোনো
দেখা যাচ্ছে যে আপনাদের ঘরের থেকে নিয়ে আসা হলো, কি বলবেন?
না, হ্যাঁ,
ঘরের থেকে আপনাদের এইখানে নিয়ে আসা হলো, কি বলবেন?
কিছু বলার নেই। লোকের শুনুন না, অভিযোগ করতে গেলে বহু কিছু অভিযোগ থাকবে। ফ্রিতে রেশন সরকার দিচ্ছে, ডবল পেয়েছে এক বছর এক সময়, সেই ডবল চাইছে। এখন ধরুন হাত লাগিয়ে মানে আঙুল লাগিয়ে রেশন উঠছে। এ তো
কি নাম আপনার?
সুদর্শন সিং।
হ্যাঁ,
সুদর্শন সিং। মুখে মুখে বলে ওর না ছেলে নিজেই ওজন করে নিয়ে আসে।
আপনার এগেইনস্টে কি কি কমপ্লেন আপনি শুনে নিন। আমি দুদিন বাদে আপনার দোকানে আমি যাব, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক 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 ঠিক।
প্রথমত আপনি বিল দিচ্ছেন না, আপনি বিল দিচ্ছেন না, ওদের কমপ্লেন না, উল্টো পিঠে আপনার লেখার দরকার নেই।
হ্যাঁ, বিল দিচ্ছেন, দিচ্ছি, কিন্তু উল্টো পিঠে লিখে। আচ্ছা, দরকার নেই, ঠিক আছে।
যখন সরকার থেকে বলেছে আপনি কম্পিউটারাইজ বিল দেবেন, আপনি কম্পিউটারাইজ বিল দেবেন, আপনার তো হাতে লেখার দরকার নেই, আপনি কেন হাতে লিখতে যাচ্ছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, কম্পিউটার বিল না, দরকার নেই। আচ্ছা,
নাম্বার 2 কমপ্লেন, আপনি কম মাল দিচ্ছেন, আপনি লিখছেন 5 কেজি কিন্তু দিচ্ছেন আপনি 4 কেজি, 3 কেজি, 3.5 কেজি, 4.5 কেজি। কেন এরকম হবে কেন?
নিজের আপনি যদি শুনুন শুনুন শুনুন, আপনার কাছে আমি তর্ক করতে পারবো না, আমি তর্ক করতে পারবো না।
আপনি প্লিজ এটা করবেন না। আপনি যদি আমি কথা বল, সবাই এই কথাগুলো কেন বলছে?
ওনারা নিজেই নিয়ে আসছেন, নিজেই আসছেন।
একটা কথা বলছি দিদিভাই, একটা কথা বলছি, দোকানে
ওরা তো একটা কথাই বলছে আপনার সামনে। পড়ালেখা আছে সে বুঝে নিবে, আর যে পড়ালেখা নাই সে কি করে ওজনটা বুঝবে? না না, উনি বলছে শোনো, কি বলছে শোনো, তোমরা কথাটা শোনো। উনি বলছেন তোমার যখন ওজনটা করে দেওয়া হয় তোমরা দেখে দেখে নিচ্ছ উনি কত ওজন করছে, তোমরা কি দেখো সেটা? উনি তোমাকে 5 কেজি দিল না 4 কেজি দিল না 3 কেজি দিল, সেটা কি তোমরা দেখো? দেখো না কিসের জন্য?
না না, শুনুন না,
এই ব্যাপারটা কি ওনার কাছে জানতে
এটা কি? এটা
এটা রাইস, আটা 9 কিলো,
15,
9 কিলো আটা। শুনুন না, হয়তো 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 পাঁচজনের 15 কিলো চাল আছে।
এই আপনাদের যেখানে এসেছিলেন কর্মসূচিতে, সেইখানে কিন্তু দেখা গেলো যে রেশন ডিলারকে নিয়ে পরে আপনাদের একটা অভিযোগ উঠেছিল, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমি আজকে এসেছি কালীপাহাড়ি ছাতাপাতার এই জায়গাটির নাম, এই বুথে। আমি পাড়ায় পাড়ায় দিদিভাই যে কর্মসূচি নিয়ে যাই আর কি, প্রত্যেকটা বুথে তাদের সমস্যা জানার জন্য। তো অনেক সমস্যার মধ্যে রেশন ঠিক মতো পাচ্ছে না এবং রেশন চাল আটা কম দেওয়া হচ্ছে, কম্পিউটারাইজড বিল সাদা বেরোচ্ছে, পিছনে একটা লিখে দিচ্ছে, মানে বিলটা বের করছে সাদা কিন্তু পিছনে পেন দিয়ে লিখে দিচ্ছে, বা কম্পিউটারাইজড বিলের সাথে যদি বেরোয় তার সাথেও পিছনে লেখাটা ম্যাচ করছে না, ওজনে কম দেওয়া হচ্ছে। এই ধরনের বিভিন্ন কমপ্লেন এখানকার গ্রামের মানুষের থেকে এলো। আমি তখন যে আমাদের যে সাপ্লায়ার আর কি, রেশন ডিলার, তার কাছে আমি গেলাম। বয়স্ক মানুষ, তাকে নিয়ে এলাম। তিনি বিশ্বাস করছিলেন না, না হতেই পারে না, আমি দিই না, আমি সব ঠিক করি। তো এসে এনাকে নিয়ে এলাম, মহিলাদের সাথে কথা বলিয়ে দিলাম। মহিলারা বলছেন যে আজকে এই এই সমস্যা, উনি ওজনে কম দিচ্ছেন, উনি বলছেন ওজন 5 কেজি চাল দিচ্ছেন, কিন্তু বাইরে দেখা যাচ্ছে 3.5 কেজি, 4 কেজি বা 500 কম, কম্পিউটারাইজ বিল দেওয়া হচ্ছে না। তো এই বিষয়গুলো নিয়ে আমি ওনাকে বলেছি, ওনাকে আমি ওয়ার্নিংও দিয়েছি, এগুলো করবেন না, আমার বিধানসভায় এগুলো আমি সহ্য করবো না। এবং আমি যেখানে যেখানে যাচ্ছি আমি সেখানে আমার এলাকার রেশন ডিলারদের সতর্ক থাকতে বলছি যে এই ধরনের করেন, আমি একদম কমপ্লেন করে আপনাদের লাইসেন্স ক্যান্সেল করাবো।
তো মনে
সুতরাং আপনারা সতর্ক হয়ে যান, খারাপ চাল খারাপ মাল দেবেন না, ওজনে চিটিংবাজি করবেন না, কম্পিউটারাইজ বিল দেবেন। আমার কোনো কিছু বলার নেই, ঠিকভাবে কাজ করুন, আমার কোনো কিছু বলার নেই। কিন্তু এখানে উপর চালাকি করে যদি দু নম্বরই করার চেষ্টা করেন, আমি সেটা অ্যালাউ করব না।
ঠিক।